আল্লাহ বলেছেন আদম সন্তানের জন্য আল্লাহ পোশাক দিয়েছেন এই পোশাক যখন তারা পরবে যা তাদের সৌন্দর্য বাড়িয়ে দিবে এর মধ্যে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকুয়ার পোশাক শরীয়তের পোশাক এই শরীয়তের পোশাকটা কি রে যুব তোমরা তো জানো না তোমরা যে জিন্স প্যান্ট পরো এটা নাবির উপরে থাকে না নিচে নাবির নিচে থাকে ওই তাকুয়ার পোশাক মুসলমানের পোশাকের যে পরশ ফরজ বিধান ভদ্রতামূলক যেটা করা হয়েছে আল্লাহর কোরআন সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ ওয়াজ করতেছেন মুসলমান ईमानदार যুবকের পুরুষের পোশাক হবে ও বুনদুপুরদি নবি বড় বড় অথবা নবীর উপরে আর নিচে দিয়া থাকবে ওই যে ছোট টাকনো টাকনোটার উপরে এবার তুমি লুঙ্গি বলো প্যান্ট বলো পায়জামা বলো ট্রাউজার বলো যেটা তোমার ফেভারিট ক্লোথ ঠিক কেনা যেটা তোমার প্রবারের জামা সেটাই তুমি পড়তে পারো কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক বলে হুজুর জিন্স প্যানের কাছে কেন আসলেন লুঙ্গিটা চাইলে উপরে উঠানো যায় কথা বলেন না কেন পায়ে জামাটাও চাইলে ওপরে উঠানো যায় ট্রাউজারটাও চাইলে ওপরের দিকে উঠানো যায় কিন্তু জিন্স প্যান্টকে হাজার চেষ্টা করলে ওপরের দিকে ওঠানো যায় না কারণ তার জন্ম হয়েছে ছোট্ট হয়ে ঠিক কিনা বলে হুজুর এই পোশাকটা যদি না যায় এটা আবিষ্কার করলো কে এটা আবিষ্কার করেছে বন্ধু ইহুদিন আসারা বেঈমানেরা এটা মুসলমান আবিষ্কার করেনি আমাদের মুখ পরিষ্কারের জন্য হাদিস শরীফে নবী বলেছেন মেসোয়াক এখন আমরা মেসোয়াক ব্যবহার করি না ব্রাশ এটা আবিষ্কার করেছেন ইহুদিরা মেসোয়াককে হত্যা করা ফেলা হয়েছে বাংলার আলাচে কানাচে ফুরকানিয়া মাদ্রাসা সকাল হলে বাচ্চাদের কোরানের ধ্বনি বন্ধু শুনতে পাইতাম এখন মানুষ শুধু কিন্টার গার্ডেনের দিকে দৌড়ে ঠিক মুসলমানরা কৌশল করে মাদ্রাসাকে ধ্বংস করে কেন্টার আবিষ্কার করলো এই জিন্স প্যান্ট পোশাক পরে পাতলা শাড়ি পাতলা আবিষ্কার করে আমাদের মা নষ্ট করে ফেললো কারণ বলেছেন যেই মহিলা পোশাক পরার পরে এখন তোমরা দেখবা মহিলারা মেয়েরা ওনা পরার পরেও তাদের চুল দেখা যায় হাতি শরীফের মধ্যে এসেছে যেই মহিলা পোশাক পরার পরেও তার অঙ্গ দেখা যায় সেই মহিলা ল্যাংটা উলঙ্গ বলেন না দেহ পুরুষ পোশাক পরার পরেও তার লজ্জাস্থান ঢাকা থাকে না এই পুরুষটাও পোশাক পরিহিত না সেও বন্ধ লেংটা উলঙ্গ জোরে জোরে নাউজুবিল্লাহ আজকে তোমাদেরকে বলছি সব যুবকের কাছে আমার WhatsApp ভালো লাগবে না যাদের পরকালের চিন্তা আছে মৃত্যুর ভয় আছে আল্লাহর কাছে হিসাব দেওয়ার চিন্তা আছে তাদের কাছে তোমাদের কাছে ভালো লাগবে করুণা কারো কারো কাছে এটা গুরুত্বপূর্ণ মনে হবে কারণ আমি কোমিল্লা কান্দের পার নিউ মার্কেটের সামনে আমি গেছিলাম লাইব্রেরিতে কিছু জিনিস কেনার জন্য হঠাৎ করে বক্তব্য যখন দিতে থাকলাম স্লিম করে একটা চিকনা একটা ছেলে জিন্স প্যান্ট নিয়ে বললাম বলতে দেরি ছেলেটা বলে সেভেনে পড়ে এবার ছেলেটা বলল হুজুর বেয়াদবি না নিলে একটু কথা বলতাম আমি কই বলো কই হুজুর আপনার কথাগুলো দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন শুনেছি শোনার পরে আপনার কাছে চলে এসেছি গো হুজুর আমি সারা জীবন এই বয়সে শুধু জিন্স প্যান্ট পরেছি আমার তো দশ বছর থেকে আমার উপর নামাজ টামাজ একবারে সাত বছর থেকে দশ বছরের মধ্যে বাধ্যতামূলক করা হয়ে গেল আমি আজকে থেকে আর কোনো এই জিন্স প্যান্ট পরবো না নাবির উপরে নাবির নিচে কোনো দিন আমি দুনিয়ার পোশাক পরব না টাকটুর নিচে পোশাক পরব না আপনি বলে দেন আল্লাহ আমার আগের পাপ গুলো ক্ষমা করবে কিনা আমি বলে দিয়েছি যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে তুমি পোশাকটা চেঞ্জ করতে পারো শুধু ক্ষমা না আল্লাহর প্রিয় বান্দাদের এবং তোর ভক্ত তোমাকে করা হবে কারণ একটা মানুষ অন্যায় করার পরে যখন তার ভোলটা বুঝতে পারে এটাই হলো তার জন্য সবচেয়ে বড় রহমত এবং হেদায়াত এই জন্য আমার আয়াত ছিল আজকে ওয়াজের হেডলাইন ছিল আমিও বাসব তোমাতে বাঁচাবো এবার তোমরা আসো হাদি শরীফের মধ্যে এসেছে আমার নবী বলে দিয়েছে এতক্ষণ কিন্তু কোরআন থেকে বলেছি কোথেকে আমার আল্লাহ বলে দিয়েছেন তোমরা এদিক দিয়ে নাবির উপরে নিচে দিয়ে টাকনোর উপরে পোশাক পড়ো কারণ বোখারে শরীফের মধ্যে এসেছে যেই পুরুষের পোশাক টাকনোর নিচে যাবে তার ঠিকানা হবে জাহান জাহান্নাম জাহান নাম হলো অবর্ণনীয় দুঃখ কষ্ট যন্ত্রণার জায়গা আর জান্নাত হলো অবর্ণনীয় সুখের জায়গা তুমি এত টাকা দিয়ে পরিশ্রম করে পোশাক কিনবা এই পোশাক যদি তোমাকে জাহান নামে নিয়ে যায় তাহলে পোশাকের দরকার আমি আরেকটা মেসেজ দিব এখানে শুধু খান্ত নয় আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন কিয়ামতের দিন আল্লাহ তিন শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না তাদের উপর কোন রহমত করবে না দয়া করবে না হুজুর কে গো সেই তিন শ্রেণীর দ তিন শ্রেণীর লোক আমার নবী জানিয়ে দিয়েছেন যারা অহংকার করে করে ঠাকুর নিচে ঝুলায় ঝুলাইয়া পোশাক পরে হোক পেন হোক পায়জামা হোক বালুঙ্গি দুই নাম্বার হলো যারা ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বলে বলে মানুষের কাছ থেকে টাকা আদায় করে আছে না নাই আর একজন হলো মানুষ বিপদে পড়লে উপকার করবে সুযোগ পাইলে বন্ধু তাকে খোটা দিয়ে দেয় এই মানুষের জন্য কোনো ক্ষমা নাই সবচেয়ে বড় লজ্জাজনক কথা হলো যেই ছেলেটা জিন্স প্যান্ট পরলো আর গত পশুদিন নি গত রাত্রির আগের রাত্রিতে বিশাল ফ্যান্ডেল কুমিল্লা সিটির পাশে এত বেশি উপস্থিতি বন্ধু রকম ফ্যান্ডেল ফিলাপ এরা চাইতে আরো বড় ফ্যান্ডেল ফিলাপ হয়ে একদম মেইন সড়ক পর্যন্ত মানুষ একটা ছেলে দেখলাম তাবারক বিতরণ করতেছে তোমরা কিছু মনে করো না তোমাদেরকে এক্সাম্পল দিচ্ছি আমি নিজে তার দিকে তাকাইয়া লজ্জা লাগছে হাই রে মুসলমান তাবারক বিতরণ করতেছে প্যান্টটা একেবারে এত নিচে চলে গেছে আমার নিজের চোখে তার লজ্জাস্থানটা দেখেছি না উজুবিল্লাহ এখন কোন যুবক যখন জিন্স প্যান্ট পরে মসজিদে যাবে শার্ট অথবা গেঞ্জি পরে গেছে কি পরে গেছে মানুষ তো পূজায় যায় পাঞ্জাবি পরে মসজিদে যায় শার্ট পরে অথচ মসজিদে যখন পাঞ্জাবি পরে যাবে তখন তার আমল নামায় অতিরিক্ত একটা সন্ন্যার সবাব দেওয়া হবে আর এই সন্ন্যাতের বিনিময় তাকে কে আমতির দিন একশত শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢুকানো হবে আজকে তোমাদেরকে বলে যাই অত্যন্ত সুন্দর যে জামা চাই পাঞ্জাবিটা সেটা পরে জুমার দিনে মসজিদে যাবা কারণ সেই আইয়াম সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন ঈদুল ফিতুর না দামি হলো জুমার এখন যেই ছেলেটা জিন্স প্যান্টটা পরলো রুকুতে যখন যাবে আরেকজন পিছন দিক দিয়ে 100% দা স্থান দেখি কথা বলেন না কেন বলে হুজুর দেখে সমস্যাটা কি আমার নবী মসজিদে অবস্থান করতেছেন হাদিস শরীফ হঠাৎ করে এক ব্যক্তি এসে নামাজের নিয়ত করা ফেলল আমার নবী বললেন তুমি ওযু করে এসো তিনি তো নিয়ত করে ফেলেছে কিন্তু নবী বললেন তুমি অজু শেষ করে এসে আবার তিনি নামাজে দাঁড়ালেন আবার নবী বললেন তুমি অজু করে আসো আবার তিনি বন্ধু অজু করতে গেল অজু করে এসে বন্ধু আবার তিনি নামাজে দাঁড়ালো তৃতীয়বার নবীকে প্রশ্ন করা হলো ইয়া হাবিব আল্লাহ বারবার শুধু হুজুর কথা বলছেন কেন গো নবী আবার নবী বলে দিয়েছে যেই সেই পোশাক পরে নামাজ পড়তেছে কেয়ামত পর্যন্ত যদি নামাজ পড়তে থাকে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না কারণ নামাজের জন্য পোশাকের একটা নির্দিষ্ট পোশাকের একটা সীমানা আছে তার সীমানা লঙ্ঘন করে ফেলেছে তার পোশাকটা একেবারে 100% কোথায় তাকলো নিচ্ছে জোরে জোরে নাউজুবিল্লাহ তোমাদেরকে এই জন্য বলবো এই যে আমাদের মধ্যে এই আমল অপসংস্কৃতি কিন্তু মুসলমানের ঘরে ঘরে ঠিক কিনা আরো জোরে আর আমরা শহর চি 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 শহর শহরের খবর তো জানেনি নিলজ্জ বেহায়া অশ্লীল মানুষের এনাগুনা এই জন্য ধ্বংস হবে পৃথিবীতে আগে শহর এর পরে আসবে সবার পরে গ্রামে কারণ গ্রামের মানুষ এখনও সৎ সভ্যতা নিষ্ঠা আদর্শ এখনো মানুষের মাঝে আছে ঠিক না বলে এবার জগত তোমাদের এই একটা সাবজেক্ট চলে গেল আরেকটা সাবজেক্ট বর্তমানে বিয়ে হলে গান বাদ্যযন্ত্র হয় কি হয় না এত নোংরা কাজ আমি তোমাদেরকে ছোট্ট তিনটা হাদিস শরীফ শোনাবো গান বাদ্যযন্ত্র নিয়ে কয়টা এর মধ্যে প্রথমটা যদি বলতে চাই রাসূল বলেছেন মাঠে পানি দিলে যেমনি ফসল হয় ঠিক তেমনি গান মানুষের অন্তরে তেমনি নোংরামি তৈরি করে দেয় পানি যেমনি মাটি ফসল তৈরি করে দে এই গান ও মানুষের অন্তরে বন্ধ নোংরামি তৈরি করে দে দুই নাম্বার হাদি শরীফ রাসুল বলেছেন গানেরা সরে যায় পাপি লোকেরা কান লাগায়া গান শুনে ফাঁসিকরা আর গান থেকে মজা নেওয়া কুফুরির অন্তরে বক্ত না বলেন না মনে রাখবেন এখনকার ম্যাক্সিমাম বিয়েই বন্ধ হারাম কারণ যেই হারা হালাল কাজের সাথে হারাম যুক্ত হ এই কাজার বন্ধু হালাল থাকে না আমি আপনাদেরকে বলবো এমন যদি তুমি জমা বলো তোমাকে আজকে বলা যাব তোমার মহল্লায় যদি কোনো মুসল্লি রাত বড় ডিজে পার্টি করে তুমি আর তার বাড়ি থেকে মিলাদ পড়বানা তার বিয়ে পড়াবানা কারণ শরীয়তের শক্ত নির্দেশনা আছে যে স্টেজে হারাম হয় সেই স্টেজে কখনো পবিত্র কাজ হতে পারে না এটা হারাম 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 কিনা বলে ইমাম সাহেবের পক্ষে আসেননি বন্ধু বর্তমানে যুবক যুবতীর ম্যাক্সিমাম বিয়ে বিচ্ছেদ হয় কারণ তার জন্মটাই হয়েছে হারাম দিয়ে এখন বাচ্চাদেরকে অজুবিল্লা বিসিল্লা পড়াইতে চাইলে বন্ধু তারা পড়তে চায় না মোবাইল দিয়ে দেন পারবেন না কথা বলেন বাবার বাড়িতে বাজতে সেটা আবার মা কনের বাড়িতে বাজে বন্ধুর বাসি বাজে রে আমার কানে কানে ঠিক কিনা বলেন এই দুই বাঁশির মাঝখান দিয়ে বন্ধু একটা প্রোডাকশন কথা বলেন না কেন একটা প্রোডাক্ট তেতুলের দানা না মাটিতে লাগাইছেন গাছ কে উঠবে বড় হইয়া কি ধরবে তেতুল ধরছে তেতুল ধইরা পাকছে আপনি মুখে দিয়ে দেখছেন জন্মের টক কি এখন গাছের নিচে বৈশা বৈসা যদি বলেন হুজুর গ আমি তো ভাবছিলাম আমার গাছে ল্যাংরা আম আসবে যেটা অত্যন্ত মধুমান ভুল তো করছেন গোড়ায়। শরীফের মাধ্যমে এসে আমাদের নবী জানিয়ে দিয়েছেন কিয়ামতের পূর্বক্ষণে এক শ্রেণীর মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে তাদেরকে মাটির মধ্যে গथितকরণ করা হবে ইয়া রাসূলুল্লাহ তারা কি তাওহীদ মানবে না নবী বলেছেন তারা তাওহীদ মানবে ইয়া রাসূলুল্লাহ তারা কি রিসালাত মানবে না নবী বলেছেন তারা রিসালাত মানবে আল্লাহর হাবিব বলেছেন ও ইয়া সুমুন তারারও যা রাখবে তারা হজু পড়বে তারা নামাজ পড়বে তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে আমার নবী বলেছেন তারপরেও তাদের এই সাজা বহাল থাকবে কেন গো কারণ তারা পৃথিবীর বুকে গানে এরা সর্বসাবি জোরে জোরে নজবিল্লা আমার নবী শীতের দিনে বের হলেন বের হওয়ার পরে গাছের দিকে নজর দিয়ে দেখলেন গাছের পাতা বিরামহীন ভাবে ধরতেছে আমার নবী গাছের ডালা ধরলেন ধরতে দেরি এবার ডাক দিলেন হে আবু আবু জর উত্তর দিল্লা ইয়া আনাসুল্লাল্লা আমি হাজির বর আমার নবী বলল চাইয়া দেখো শীতের দিনের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি ঝরে ঝরে পড়ছে এই গাছের পাতা যেমনি শীতের দিনই শুষ্কভাবে জরে জরে পড়ে তেমনিভাবে আল্লাহর প্রিয় বান্দা যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদ্ধতি কদমে সেজদা দেয় ঠিক তেমনিভাবে গাছের পাতার মতো তার জীবনের গোনাগুড়ি ঝরে পড়ে যায় এই হাদিস বলেছেন কে আমার নবী গান বাদে আমার নবী দু সত্য যে ব্যক্তি নামাজ পড়ার পরেও পারে না সে কখন ওই না। আলোচনা করলে রাত ভর করতে পারবো আর নয় আমার আমার এই ভাই একটা অনুরোধ করেছেন আমাকে এটা যদি না বলে যাই কারণ আপনাদের এদিকে আমার ওয়াজে আসা হয় না উনি আমাকে বকবে মনে মনে বলবে জুজুরকে রিকোয়েস্ট করলাম হুজুর মনে আমাকে মূল্যায়ন করে নাই একটু আরেকটা বিষয় নিয়ে ছোট্ট টপিক সাকার আলোচনা করব আলোচনা হলো এই যে সুন্নি জামাত বললে আহা সন্নি মহা এই সুন্নি জামাত হলো সন্নাম হলো ওইটা ফরজ বলেন ওয়াজিব বলেন সন্নত বলেন নাফল বলেন যত আমল আমরা করছি রাসূলের দেখানো পথে সিস্টেমে করার নামই হলো সন্না সোহনাল বলেন এখন আমরা সুন্নি জামাত রাসুল মানি রাসুলের পরিবারকে তার মানে হালেবাইদকে মানি সাহাবাই কেরামকে মানি আল্লাহ রলিদেরকে মানি চার মাঝাব মানি চার তারিখে মানি সব মানি ঠিক কিনা বলেন আমরা মিলাদ পড়ি কেয়াম করি নবীকে আমরা কখনোই মাটি নবীকে মাটি না নূরে এক গর্দবের দলক নবী বলে মাটি আরে নবী যখন হয় নবী যখন হয় নাই তখন তো কিছুই ছিল না মাটির হয় কেমনি নবীর পরে